বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 24 পরগনার দিকে, কলকাতার দিকে আজকে শেষ দফা ভোট, সপ্তম দফা। সবাই নিজের ভোটটা নিজে দেবেন আশা করি, কারণ এটা আমাদের জন্য খুব প্রয়োজন, কারণ এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। তো সবাই সুষ্ঠু মতন ভোট দেবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তা আমি বলবো, আমার চ্যানেলটা ভীষণ নতুন, একটু আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রিপশান করবেন, সকলের সাথে শেয়ার করবেন, কারণ আমি অনেক নতুন নতুন তথ্য দিই, সকলের ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখবেন। আমি আজকে একটু মোটিভেশনের ওপরে ভিডিও করেছি, ভীষণ ভালো লাগবে কথাগুলো, একটু মন দিয়ে শুনুন। তো জীবনের কতগুলো শর্ত আমি আলোচনা করব আজকে। সাফল্যের শর্ত। জীবনে হেরে যাওয়া বা পরাজয় বলতে কিন্তু কিছু হয় না। যতই তুমি হেরে যাও, ধৈর্য রাখো এবং মনোবল ও সাহসের সাথে সামনের দিকে এগিয়ে যাও, তোমার জয় নিশ্চিত। আমাদের সাফল্যের কিন্তু তিনটে শর্ত আছে। এক নম্বর শর্ত, অন্যের চেয়ে অনেকটা বেশি আমাকে জানতে হবে। ও কম জানে বলে আমি কম জানবো না, আমাকে বেশিই জানতে হবে, তবেই আমি তার কাছে জিততে পারবো। দ্বিতীয় হচ্ছে, অন্যের চাইতে বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি খাটতে হবে, নিজেকে অনেক বেশি কাজের মধ্যে নিয়োজিত করতে হবে। তিন নম্বর হচ্ছে, অন্যের কাছ থেকে পাওয়ার কোনোভাবে আশা করব না, আশা ত্যাগ করতে হবে, তবেই তুমি সাফল্যের পথে এগোবে। কিছু মানুষের দেওয়া যন্ত্রণা বা তাদের বলা কথাগুলো এতটাই কষ্ট দেয় যে মুখে প্রকাশ করা যায় না, তাও সহ্য করতে হয়। তবে যদি ঈশ্বর থাকে, তোমার যদি কোনো অন্যায় না থাকে সেখানে, তার কর্মফল সে পাবেই। আর তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে, তবেই তুমি তোমার সহ্যের ফল তুমি পাবেই, এটা প্রমাণিত। আর আরেকটা সাফল্যের শর্ত হচ্ছে, অন্যের কাছে কখনো নিজের দুঃখ প্রকাশ করে চোখের জল ফেলবেন না, কারণ দুর্বলতা প্রকাশ পায়, লাভ নেই। কারণ পৃথিবীতে প্রতিটা মানুষ স্বার্থপর, মানে প্রতিটা বলতে বেশিরভাগ মানুষ তারা বেঈমান এবং মনুষ্যত্বহীন। তাই জন্য মানুষের কষ্ট তাদের কিচ্ছু হয় না, কোনো গায়ে লাগে না, তারা তাদের মতন বলেই যাবে, তোমাকে শুনতে হবে, সেজন্য তাদেরকে গুরুত্ব দেবেন না। এটা সবথেকে বড় উপায় সাফল্যের। আরেকটা হচ্ছে শেষ বলবো যেটা, অনেক সময় আমরা অনেক খারাপ কথা শোনার পরেও কষ্ট পাই, অন্যায় করেছে জেনেও ভদ্রভাবে প্রতিবাদ করি, চুপ করে থাকি। তার মানে এটা নয় যে আমরা অন্যায়টাকে মেনে নিচ্ছি বা মানতে পারছি, সেটা নয়। কিন্তু যাত্রার সাথে মুখ লাগানো, মানে যে কোনো লোকের সাথে ঝগড়া করা, তর্ক করা, এটা আমাদের মন মানসিকতায় কোনোটাই আসে না। তাই ভদ্রভাবে বলি বা কখনো চুপ করে থেকে তার জবাবটা দিয়ে দিই। এটাই সাফল্যের শর্ত। কতগুলো শর্ত আমি বললাম, এগুলো একটু যদি মেনে নিজের জীবনে অ্যাপ্লাই করেন, নিশ্চয়ই আপনি জয় হবে, জয় পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলোর সাথে থাকবেন, সুস্থ থাকবেন।